গ্রামে এবং শহরে মূলত আমরা সবাই এখন ওয়াইফাই ব্যবহার করি। আপনারা ওয়াইফাইয়ের বিল কিভাবে দিবেন বিকাশের মাধ্যমে?
আপনি যদি আমার Swapan Technology BD র নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন সকল শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি।
আমি এখানে ডায়াল করলাম, ডায়াল প্যাডের মাধ্যমে আমি দেখাবো। *247 লিখে আমি ডায়াল করে দিলাম। ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে 6 নম্বরে পে বিল। সে পে বিলে আপনি ক্লিক করে দিবেন। পে বিলে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বর দিয়ে আমি সেন্ড করে দিলাম। আপনারাও সেন্ড করে দিবেন, আপনাদের জয় নম্বর আসবে। এরপর আপনি যে কোনো বিল দিতে পারবেন এখান থেকে। আমরা যেহেতু এখানে ওয়াইফাই বিল দেবো, সে কারণে এখানে আমি ওয়াইফাই বিলের সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নিয়ে আপনি কোন লাইন ব্যবহার করেন, মূলত বিটিসিএল না লিঙ্ক 3। আমি লিঙ্ক 3 ব্যবহার করি, এ কারণে 2 নাম্বার দিকে লিঙ্ক 3 সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এখানে যে অপশনটি আসবে, মূলত আপনার পেমেন্ট করবেন কিনা, মেক পেমেন্ট। আমি অবশ্যই পেমেন্ট করবো, আমার মাস শেষ হয়ে গেছে। মেক পেমেন্ট দিয়ে ইনপুট সাবস্ক্রাইব আইডি, আপনার যে ইন্টারনেট ব্যবহার করেন বা ওয়াইফাই ব্যবহার করেন সেখানে আপনার আইডি দেওয়া থাকে, সেই আইডি নাম্বারটা এখানে টাইপ করতে হবে। আমি আইডি নাম্বারটা এখানে টাইপ করতেছি, আপনারাও নির্ভুলভাবে আপনার আইডি নাম্বারটা টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়ার পরে এখানে কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল নাম্বার চাবে, কন্ট্যাক্ট নাম্বার। আপনি যে মোবাইল নাম্বারটা সেখানে দিয়েছিলেন অ্যাকাউন্টটি খোলার সময়, সে মোবাইল নাম্বারটি এখানে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে সেন্ড করে দিবেন আপনি। সেন্ড করার পরে কিছুক্ষণের মধ্যে আপনাকে এখানে আপনার কনফার্ম হওয়ার জন্য আপনি কত টাকা মূলত পেমেন্ট করবেন, আপনি কত এমবিপিএস ব্যবহার করেন, কেউ 5 ব্যবহার করে, কেউ 8 ব্যবহার করে, কেউ 10, কেউ 12, জয় এমবিপিএস ব্যবহার করেন সেই হিসাবে আপনি টাকা এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পরে আপনি এখানে পেমেন্ট সম্পন্ন করে দিবেন আপনার পাসওয়ার্ড দিয়ে। এরপরে আপনার পাসওয়ার্ড আসবে। দেখতে পাচ্ছেন আমি যে আইডি দিয়েছি সাবস্ক্রাইব আইডি এবং আমার নাম্বার এখানে শো করতেছে কত টাকা দিব, এবং আমার বিকাশের যে পিনকোড আছে সেই পিনকোডটি টাইপ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আপনাকে ফিরতি SMS আসবে। এই SMS চলে এসেছে, receive pay bill request দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ হয়ে গেছে। You have receive 650 টাকা আমি এখানে দিয়ে দিলাম, জমা হয়ে গেল। মূলত কত তারিখে দিয়েছেন এবং কয়টার সময় দিয়েছেন সবকিছু শো করবে। সো বন্ধুরা, এভাবে আপনারা মূলত আমরা গ্রামে এবং শহরে যারা ওয়াইফাই ব্যবহার করি, অনেকে দেখা যায় অনেক সময় আমাদের এমবি বা ওয়াইফাই নেট থাকে না, এভাবে আপনারা ডায়াল করে লোড দিতে পারবেন।